হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ধরনের অঙ্ক আসলে কীভাবে করবো দেখে নিন। এই ধরনের অঙ্ক প্রায় সব জায়গাতেই চলে আসে, রাজ্য সরকার বলো কেন্দ্র সরকার বলো সব জায়গাতেই এই ধরনের অঙ্ক দেখা যায়। কিন্তু এই ধরনের অঙ্ক আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি করবো সহজভাবে, দেখো এমনি তো করলে পরে অনেকটা টাইম লেগে যাবে, কিন্তু আমরা সহজভাবে কীভাবে করবো সেটা দেখে নাও। দেখো বলেছে one plus two plus three plus four plus five plus six, আবার plus five plus four plus three plus two plus one, ঠিক আছে। কিন্তু এটা কি বলেছে দেখো one two three four five, ফাইভের পর কত সিক্স, সিক্সের পর কি আবার এই এটাই উল্টে আসছে five four three two one, ঠিক আছে। তাহলে এটা আমরা কী করবো দেখো এই এই এটা হলো মাঝখানে আছে, এই মাঝেরটাই আমাদের হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। এই সিক্সটা অ্যান্সার হয়ে যাবে। তারপরটা দেখো, না বুঝতে পারলে পরেরটাতে বুঝে নেবে। দেখো বলেছে মান নির্ণয় অঙ্ক one plus two plus three, এ ধরনের মেলাগুলো ধর অক্ষর আছে, তারপরে টোয়েন্টি আছে, টোয়েন্টি পর আবার কি বলেছে উল্টে এই অক্ষর কটাই চলে এসেছে থ্রি টু ওয়ান, ঠিক আছে। তবে আমরা কী করবো এই মাঝের অক্ষরটা আমরা নিব, এই মাঝেরটা দেখো মাঝখানে এটা আর এটার মাঝে এটা আসছে, তাই টোয়েন্টি, ঠিক আছে। তাহলে এইটা আমাদের অ্যান্সার হয়ে গেল। পরের অঙ্কটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো পরের অঙ্কটা বলেছে দেখো এই পরপর পরপর সংখ্যা দিয়ে দিয়েছে one plus two plus three plus দিয়ে পরপর পরপর চলে আসছে দিয়ে পঞ্চাশ, ঠিক আছে। তারপরে দেখো আবার পরপর পরপর উল্টে চলে আসছে সংখ্যাগুলো দিয়ে এটা কী হচ্ছে এটা আমাদের মাঝখানে থাকছে, তাহলে এই মাঝের সংখ্যাটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। তারপরের অঙ্কটা দেখো, দেখো এটা হচ্ছে পরপর পরপর দিয়ে দিয়েছে, তারপরে বলেছে ষাট, ঠিক আছে। অ্যান্সার কত হবে, অ্যান্সার এটাই হবে, এটাই হয়ে যাবে অ্যান্সার। কেবল দেখলেই করতে পারা যাবে, একবার যদি দেখে নাও তাহলে সব অঙ্ক সহজভাবে বুঝে নেবে। তারপরে অঙ্কটা দেখো কী বলেছে ওয়ানের কিউব টু এর কিউব থ্রি এর কিউব, ঠিক আছে। তাহলে এই ধরনের অঙ্ক করতে গেলে আমরা কী করবো, এই ধরনের অঙ্ক করতে গেলে আমরা তিনের পরের কত সংখ্যা, তিনের পরের সংখ্যা হলো চার, তিনের সঙ্গে চারের গুণ করবো, তিন চারে বারো, বারোর সঙ্গে দুই ভাগ করবো, তাহলে বারোর সঙ্গে দুই ভাগ করলে কত হবে ছয়, অ্যান্সার হয়ে গেল আমাদের, ঠিক আছে। তারপরে অঙ্কটা দেখো ওয়ানের কিউব টু এর কিউব থ্রি কিউব ফোরের কিউব ফাইভের কিউব, ঠিক আছে। এই ফাইভের মানে লাস্টে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে আমরা তারপরে সংখ্যাটা দিয়ে গুণ করবো, পাঁচ ছয় তিরিশ, তিরিশ, তিরিশের সঙ্গে দুই ভাগ করবো, তাহলে কত হবে পনেরো। তারপরে অঙ্কটা দেখো এইভাবে পরপর পরপর দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে কুড়ি, লাস্টের সংখ্যা হলো কুড়ি, কুড়ির সঙ্গে আমরা কী করবো কুড়ির সঙ্গে একুশের গুণ করবো, তাহলে কত হবে কুড়ির সঙ্গে একুশের গুণ করলে হবে চারশো কুড়ি, চারশো কুড়ির সঙ্গে আমরা দুই ভাগ করবো, তাহলে হবে দুশো দশ, দুশো দশ।